আজ আপনারা জানেন আমরা কিসের জন্য পথসভা করি, গণসংযোগ করি। কারণ যে সতেরো বছর ফ্যাসিস্টের দাবানলে আমরা কোনো সভা মিছিল করতে পারিনি, আমরা কোনো পথসভা করতে পারিনি। আমাদের প্রত্যেকটা জায়গায় ওই দোসররা বাধা দিয়েছেন। আজকে এমন একটা দিন আল্লাহর জমিনে কায়েম হয়েছে, এখন আমরা কথা বলতে পারি আলেমরা, ঠিক কি না বলেন? এই চরখালিতে এই ফ্যাসিস্টের দালালেরা, আমার মনে আছে সতেরো সনে আমি এই মসজিদে মাসিক ইজতেমা আসছিলাম, তখন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালেরা এখান থেকে আমাদের করতে দেন, নদীর পারে মসজিদে করতে হয়েছে। এটা দুঃখজনক ব্যাপার। তখন বলেছি, আল্লাহ তুমি দিন দাও, আর ফ্যাসিস্টদের তুমি দেখা, তুমি ওদের বিচার করো। বাংলার জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাল্লাহ, ঠেকাতে পারবে না তোমরা। আমরা ওয়ান ইলেভেনে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমাদের একটাই বলি ছিল, একটাই স্লোগান ছিল, শেখ শেখ হাসিনাকে নামাতে হবে গদির থেকে, স্বৈরা শাসনকে দেশ থেকে তাড়াতে হবে। কিন্তু আমরা তখন সবাই মিলে স্বৈরা শাসনকে দূরে করে দূর করেছি। কিন্তু তারপরেও যদি এই দোসররা এখনো আমাদের পথে পথ জায়গায় জায়গায় বাধা দেয়, আমি হুঁশিয়ার করে বলবো, সতেরো বছর যা করেছ নীরবে সহ্য করেছি। এখন আমরা এমন একটি দল, আমরা প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদ করি না, সহ্য করি। সহ্য চরি ভাত ভেঙে যায়, তাহলে কিন্তু আর কিছু হাতে থাকবে না। তা আমি বলবো, যদি আপনারা যদি রাজনীতি করেন, আপনারা ভালো কথা, প্রত্যেক দলের কথা প্রত্যেকে বলবেন, প্রত্যেকের জায়গায় প্রত্যেকে অটল থাকবেন। আমার দল আমার কথা বলবে, জামাত ইসলাম জামাতের কথা বলবে, বিএনপি বিএনপির কথা বলবে, কিন্তু গায়ে জ্বালা পোড়া এটা বন্ধ করেন। যুদ্ধ যখন করেছি একসাথে, এখন সহ্য কেন নাই? এই ফ্যাসিজের আমলে কত লাঞ্ছিত হয়েছেন, আপনাদের লজ্জা করে না? এই দোসরগুলোকে আবার সম্পর্ক করেন, এই আপনাদের ঘৃণা লাগে না? কেমন করে তালাক দেওয়া বউকে আবার গ্রহণ করেন? এই চরিত্র ছাড়েন আর ভালো হয়ে যান। আমরা ইসলাম কায়েমের জন্য জীবন দিতে পারি। বলা মানুষকে মানুষ করার জন্য ইসলামী আন্দোলন, যারা নামাজ পড়ে না তাদের জন্য নামাজ পড়াবার জন্য, ধৈর্য ফিরে নামাজ পড়ার জন্য ইসলামী আন্দোলন। আমরা খারাপ কাজটি ভাই করি না, আমাদের কেউ শত্রু নাই, আমরা কেউ শত্রু ভাবি না। আর আপনারা যদি মনে করেন যে শত্রু ভাববেন, তাহলে আপনাদের মনে মনে করা ভুল। আমরা ভালো হতে চাই, ভালো ছিলাম, কিন্তু আপনাদেরকে ভালো রাখতে চাই, ভালো থাকেন, কিন্তু ওই মাঝে মাঝে ঘাউ দিয়েন না। ঘাউ দিলে কিন্তু এককালে বেতাল করে ফেলাই দেবো। এটা মনে করেন না এই ইসলাম আন্দোলন সব আলেম, সব কিন্তু আলেম না। আমি বাদশাহ জমাতা আলেম ছিলাম না, দীর্ঘদিন জাতীয় পার্টি করেছি, তারপর আঠাইশ বছর পরে এই চরমোনাইতে উঠছি। কিন্তু আমার ভিতরে কিন্তু আরো ছাত্র জ্বালা আছে, আমার ভিতরে কিন্তু আনোয়ার হোসেনের জ্বালা আছে, জাতি পাটের জ্বালাটা আছে, সাহস আছে, কিন্তু আমি যারা ভুলে গেছি ওইটা জ্বালাইয়েন না। আবার মনে করেন না বিএনপি করছেন আপনি একটা বাহাদুর হয়ে গেছেন, মনে করেন না আপনি জামাত ইসলাম করেন আপনি একটা গভর্নর হয়ে গেছেন। না, আপনার জায়গায় আপনি থাকেন, আমার জায়গায় আমাকে থাকতে দেন। আপনার দলে আপনি করেন, আমার দল আমি করি। আপনার সহযোগিতা যদি আমাকে লাগে ডাকেন, আমার আপনার সহযোগিতা আমি ডাকি, আমাকে ডাকি, আপনি আসেন। কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকি, একটা প্ল্যাটফর্ম করি। যে জ্বালা দুনিয়া থেকে সরাইছি, এই জ্বালা এখনো সামনে থাকতে পারবে না। আমাদের সবাই একটাই সাউন্ড, ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো চরিত্রবান এই এই কোন দল আর বাংলাদেশে পুনরাবৃত্তি হবে না, হবে না, হবে না ইনশাল্লাহ। এক্ষেত্রে আমরা এক ঐক্যবদ্ধ ঘোষণা করব, আমরা সবাই এক প্ল্যাটফর্মে কাজ করব, আমরা এক মায়ের সবাই এক মায়ের সন্তানের মতো কাজ করব। কোনো দল বিদল নাই। দেশে ইসলাম কায়েমের জন্য যা দরকার, যা দরকার তা করব, এবং সামনে যা আছে প্রত্যেকটা জায়গায় আন্দোলনে ইসলাম কায়েমের জন্য জীবন যদি দিতে হয় রাস্তায় দিয়ে দেবো ইনশাল্লাহ, এক পা পিছু হটবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।